আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড টয়েলের পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের কিছু ইসলামিক আইটেম দেখাবো, খুব সুন্দর সুন্দর আইটেম। এই আইটেমগুলো আপনার বিভিন্ন অকেশনে গিফট করতে পারবেন, সাজিয়ে রাখতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কিছু ইসলামিক আইটেম দেখাবো। ইসলামিক আইটেম কিছু শোপিস দেখেন। এই প্রথমে এই যে এই মক্কা শরীফ, এই শোপিসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা খেজুর গাছের মতো দেখতে, খুবই সুন্দর কোটেশন, ডেস্ক কোটেশন, খুবই চমৎকার। এই একটা ডিজাইন, তারপরে এই আরেকটা ডিজাইন। হ্যাঁ দেখেন ডিজাইনগুলো, এগুলোর প্রাইস সব একই আমি বলে দিচ্ছি। ডিজাইনগুলো দেখা শেষ। এই আরেকটা মডেল, এই আরেকটা মডেল, হ্যাঁ এই চারটা পাঁচটা মডেল। এই যে এখানে একটা শুধু মক্কা শরীফের ঘরের মতো, খুব সুন্দর। এগুলো যারা ইসলামিক শোপিস পছন্দ করেন তাদের জন্য। এই যে দেখেন আল্লাহ মোহাম্মদ, এই যে তাজমহল, তাজমহল ছোট একটা বড় একটা, হ্যাঁ তাজমহল ছোট একটা বড় একটা। এবং মক্কা শরীফের যে মডেলগুলো দেখলেন সেগুলোর প্রাইস পড়বে 290 টাকা করে পার পিস। আর এই যে এই আল্লাহটা, এটার প্রাইস পড়বে মাত্র 150 টাকা। এই আল্লাহ মোহাম্মদটা সিঙ্গেল। এই যে দেখেন এটার প্রাইস পড়বে 150 টাকা। তারপর এই যে এটার প্রাইস পড়বে 290, এটা পেন স্ট্যান্ড। হ্যাঁ এই যে এটা একটা আরেকটা মডেল, এগুলো 290 করে সব। হ্যাঁ এই টাইপের যেগুলো দেখতেছেন সব 290। এই যে এটা আছে, এটা 150 টাকা, খুব সুন্দর মক্কা শরীফ প্লাস একটা রিডিয়াম একটা হাদিয়া আর কি লেখা, খুব সুন্দর। তারপর এই যে একটা ডিজাইন, হ্যাঁ এগুলো সব 290 করে। হ্যাঁ আপনারা যারা যারা অর্ডার করবেন আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করবেন। তারপর এই যেটা দেখেন, এটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা, এটা হলো সম্পূর্ণ রেডিয়াম। ঘর যদি অন্ধকার থাকে আপনার খুব সুন্দর অন্ধকারে জ্বলবে এটা শোপিসটা। তারপর এই একটা কোটেশন, হ্যাঁ খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে, এটা প্রাইস পড়বে 350 টাকা। খুবই চমৎকার একটা জিনিস, মাত্র 350 টাকায় এই শোপিসটা আপনারা নিতে পারবেন। এটা যে কোনো অকেশনে আপনারা গিফট করতে পারবেন শোপিসগুলো। হ্যাঁ তারপরে এই দেখেন আরো দেখাচ্ছি আমি জিনিসগুলো। এই যে এটা একটা হলো পেন স্ট্যান্ড, হ্যাঁ এটা একটা পেন স্ট্যান্ড প্লাস হলো শোপিস, দুইটা হাতের ভিতরে আল্লাহ মোহাম্মদ লেখা, এটা প্রাইস পড়বে 290 টাকা। এই আরেকটা আছে, এটার প্রাইস পড়বে 150 টাকা। এটা শুধু কোটেশন, হ্যাঁ খুব সুন্দর একটা কোটেশন গ্লাসের মধ্যে, এগুলো কিন্তু প্রত্যেকটাই গ্লাসের মধ্যে। হ্যাঁ আর এই যে সামনে আল্লাহ মোহাম্মদটা, এটা প্লাস্টিকের। এই যে দেখেন এই যে মডেলগুলো, এগুলো 290 করে, প্রত্যেকটাই পড়বে মাত্র 290 টাকা করে। হ্যাঁ আপনারা যারা কিনবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই কোরআন শরীফগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রিডিয়াম, হ্যাঁ তিনটা সাইজ কোরআন শরীফের, তিনটা সাইজ, ছোট বড়। হ্যাঁ ছোটটার দাম 150, তার বড়টার দাম 200, তার বড়টার দাম 250 টাকা। হ্যাঁ তিনটা সাইজ, এগুলো রেডিয়াম, অন্ধকারে জ্বলবে কিন্তু কোরআন শরীফগুলো, খুবই সুন্দর। তারপরে এই যে দেখেন এটার মধ্যে দুইটা মডেল আছে কোটেশন, এটা হলো একটা আছে সূরা ফাতিহা লেখা, একটা আছে আয়াতুল কুরসি লেখা। হ্যাঁ এটার প্রাইস পড়বে 150 টাকা। এটা কিন্তু ডেস্কে রাখলে খুব সুন্দর লাগবে, রাতের বেলা খুব চমৎকার দেখা যাবে, রেডিয়াম দিয়ে লেখা। তারপরে এই যে আপনাদের আর কিছু এই যে ক্যান্ডেল দেখাই, এগুলো হলো আপনার শোপিস ক্যান্ডেল, প্লাস্টিকের, ব্যাটারি দিয়ে জ্বলবে, ব্যাটারি দেওয়াই থাকবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র 150 টাকা করে, অনেক বড় সাইজ, হ্যাঁ খুব সুন্দর। এগুলো মোটামুটি লম্বা 6 ইঞ্চি লম্বা হবে, খুব সুন্দর সাইজ। এগুলো প্রাইস পড়বে মাত্র 150 টাকা করে। খুবই চমৎকার এই ক্যান্ডেলগুলো, হ্যাঁ প্লাস্টিকের বিভিন্ন লেখা আছে, বার্থডে উইশ, হ্যাঁ যে কোনো পারপাসে এগুলো আপনি ইউজ করতে পারবেন, হ্যাঁ ব্যবহার করতে পারবেন বা কারো গিফট করতে পারবেন। তারপরে এই শোপিসগুলো আছে দেখেন, এই শোপিসগুলো খুব সুন্দর, এগুলো লাইট জ্বলবে, এগুলো প্লাস্টিকের মধ্যে করা, খুব সুন্দর, বিভিন্ন কোটেশন লেখা আছে। এগুলোর প্রাইস পড়বে 200 করে, হ্যাঁ এগুলোর প্রাইস পড়বে 200 করে। এই যে প্রত্যেকটা ডিজাইনই মাত্র 200 টাকা করে প্রাইস। দেখেন প্রত্যেকটা ডিজাইন আছে, এগুলো মাত্র 200 টাকা করে। খুব সুন্দর লাইট জ্বলবে কিন্তু এগুলোর ভিতরে। এগুলো যে কোনো অনুষ্ঠানে গিফট করতে পারবে, বাচ্চাদের ছোটোখাটো গিফটের জন্য খুব চমৎকার। বিভিন্ন শোপিস দেখেন, এগুলো 200 টাকা করে পড়বে প্রাইস। হ্যাঁ এগুলো এই যে যেখানে এখান থেকে যে কোনোটা আপনাদের যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন প্রত্যেকটাই 200 টাকা করে এগুলো, হ্যাঁ খুব চমৎকার এই শোপিসগুলো। বিভিন্ন অকেশন, যে কোনো আপনার ম্যারেজ ডেতেও গিফট করা যায়, বিভিন্ন বার্থডে, যে কোনো পারপাসে আপনারা এই শোপিসগুলো গিফট করতে পারবেন। খুব চমৎকার দেখেন, মাত্র 200 টাকা করে পড়বে। এগুলো কোনোটাতে লাইট জ্বলবে, কোনোটাতে লাইট জ্বলবে না। এই যে এগুলোতে লাইট জ্বলবে, খুব সুন্দর, দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার দেখেন, মাত্র 200 টাকা করে। এই যে পিছনে লাইটের সুইচ আছে, ব্যাটারি আপনারা চেঞ্জ করে চালাতে পারবেন, খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটাই 200 টাকা করে। দেখেন ডিজাইনগুলো দেখেন আপনারা, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো পণ্যটাই। হ্যাঁ দেখেন আমাদের এই পণ্যগুলো যদি কিনতে চান, আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা, দোকান number G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের ফোন নাম্বার 01834808698। এই নাম্বারে যোগাযোগ করে পণ্যগুলো কিনতে পারবেন। এই দেখেন, এই যে এগুলো একটু প্রাইস বেশি, এগুলো একটু বড় সাইজ, হ্যাঁ এগুলো একটু বড় সাইজ, ভিতরে গ্লাসের মতো করা, হ্যাঁ এগুলো প্রাইস 290 টাকা। হ্যাঁ এগুলো প্রাইস 290 টাকায়। দেখেন মডেলগুলো খুব সুন্দর, লাইট জ্বলে, খুবই চমৎকার। এগুলো ভিতরে গ্লাস দিয়ে করা আর কি শোপিসগুলো। হ্যাঁ দেখেন এগুলো যে আপনাদের যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দেখলে প্রত্যেকটাই 290 টাকা করে। হ্যাঁ একটু বড় সাইজ, প্রত্যেকটাই 290 টাকা করে। দেখেন এই যে প্রত্যেকটা মডেলগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা যেটা মডেল আপনাদের পছন্দ হয়, হ্যাঁ মডেলটা আপনি স্ক্রিনশট দিয়ে, যে গোলাপ ফুল আছে, যে বিভিন্ন হাঁসের শোপিস আছে, হ্যাঁ দেখেন এই জিনিসগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, যে মডেলটা আপনার দরকার সেই মডেলটাই আমরা দিতে পারবো আপনাকে। এবং আপনাদের যে তাজমহল দেখিয়েছিলাম, ওই তাজমহলটা দুইটা সাইজ, একটা বড় একটা ছোট। তাজমহলটা সাইজ বড়টার দাম হলো 200 টাকা, ছোটটার দাম হলো 150 টাকা। হ্যাঁ, তাজমহল ওই যে সিলভার কালারের প্রথমে যে দেখিয়েছিলাম। এবং এই যে সোফা ফটো ফ্রেম, হ্যাঁ, এই ফটো ফ্রেমটার দাম মাত্র 150 টাকা। খুবই চমৎকার একটা ফটো ফ্রেম, খুব চমৎকার, দেখেন লড়বে, এটা ছবি রাখতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 150 টাকা ফটো ফ্রেমটা। এবং এই যে দেখেন এই photo frame, double photo frame, এটা খুবই সুন্দর, এগুলোর দাম পড়বে 250 টাকা করে। হ্যাঁ, জোড়া ফটো ফ্রেম মাত্র 250 টাকা করে পড়বে। এটা চারটা কালার আছে, খুব সুন্দর এই ফটো ফ্রেমগুলো দেখেন, চারটা কালার আছে। হ্যাঁ, এবং এই যে সিঙ্গেল আছে যেটা ফটো ফ্রেম, সিঙ্গেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই সিঙ্গেল যে ব্ল্যাক কালার দেখছেন, এটারও চারটা কালার আছে। এটার প্রাইস পড়বে মাত্র 200 টাকা। হ্যাঁ, মাত্র 200 টাকা। এবং ডাবলটা এটার প্রাইস পড়বে 250 টাকা। এবং প্রথমে যেটা দেখিয়েছিলাম ডাবল পার্ট, সেটাও 250 টাকা। হ্যাঁ, এটা প্রত্যেকটারই চারটা করে কালার আছে। আপনার যে কালার, কোনো কালার পছন্দ হলে আপনি মেনশন করে দিবেন, কথা বলবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। হ্যাঁ, দেখেন অনেকগুলো ডিজাইন এই ফটো ফ্রেমগুলো খুব চমৎকার, গ্লাসের, এগুলো প্রত্যেকটাই গ্লাসের ফটো ফ্রেমগুলো। তো ভিউয়ার্স, আমাদের নতুন নতুন পণ্য পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।